আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি চলে এসেছি কচুর বাগানে। এখান থেকে আমি কিছুটা কচু শাক তুলবো, তুলে রান্না করব। প্রতিদিন চাই কিন্তু করা হয় না, আজকে নিয়ে যাব। অনেক সুন্দর সুন্দর কচু শাক। আমি এতটুকু নিয়েছি, বেশি লাগবে না, এটাই হয়তো খেয়ে থেকে যাবে কালকে যদি রোজা হয়। আমি এবার নিয়ে নিব কটা সিম বিচিওয়ালা দেখে। আমি এই যে বিচিওয়ালা দেখে সিম নিব। এই সিমের বিচিগুলো কিন্তু কচু শাকের সঙ্গে দিব। এই যে এই সিমগুলো এনেছি আর কচু শাক এনেছি। আমি এবার এগুলোকে কেটে নিব, কেটে রান্না চলে যাব। কচু শাকগুলো কেটে ভিজিয়ে রেখেছি। এখানে আদা রসুন বেটে নিয়েছি। চলে যাব চুলায়। পাতিল বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা কিছুটা নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিব দারচিনি, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর একটু লাল করে নেব। এবার দিয়ে দিব আদা রসুন বাটা। কিছুটা পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হলুদ, মরিচের গুঁড়া, জিরা, ধনে, দিয়ে দিলাম লবণ। একটু কষিয়ে নিব। আমি এখানে কিছুটা মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই ডালটা মশলার মধ্যে দিয়ে দেব।
একটু পানি দিব। এবার দিয়ে দিব কচু শাক। শাকগুলো দিয়ে দিয়েছি, আমি এবার ঢেকে দিব। এবার একটু নেড়ে চেড়ে দিব। একটু পরে কমে যাবে। এবার ঢেকে দিব। হ্যাঁ, আমার শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এরকম ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এবার ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে নিব। একদম মিহি করে ফেলেছি। আমি আবার দিব দুটো টমেটো কুচি, এটা অপশনাল, যার মনে চায় দিবে, যার মনে না চায় না দিবে, সমস্যা নেই। আমার কাছে ভালো লাগে তাই দিলাম। দিব কটা কাঁচামরিচ, আর দিব হচ্ছে সিম তুলে এনেছিলাম সেই সিমের বিচি। এবার আর একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনাটা দিয়ে চুলায় রেখে দিব। বিচিগুলো আর টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত। কচু শাক, যে কোনো কচু জাতীয় জিনিস একটু রসুনটা বাড়িয়ে দিলেই হয়, আর গলা চুলকানোর কোনো সম্ভাবনা থাকে না। আর এখন যেহেতু শুকনোর দিন, এখন তো গলা ধরবেই না। এবার ঢেকে দিচ্ছি। আমি এবার কটা ধনে পাতা দিয়ে দিচ্ছি, তারপরে নামিয়ে নিব। আমার শাকটা কিন্তু হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কচু শাকটা কতটা সুন্দর হয়েছে, মাইকের শব্দ আসছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।